হেন কালে হয় আকাশে
লাইন করো, লাইন করো, গাড়ি।
এটা পাঁচ দিয়ে দাও টোটো। জানতে পারে জ্ঞানেতে রাজা রাজা জন্মেছে না মোদের এই ধরাতে, ভক্তিকে সঙ্গে লই, ভক্তিকে সঙ্গে লই, একটু চলো একটু চলো। সকলকে শুভ বড়দিনের শুভেচ্ছা, প্রেম প্রীতি জানাচ্ছি। আমরা খুব আনন্দের সঙ্গে আপনাদের কাছে একটা শুভ সংবাদ জানাতে চাই, যে শুভ সংবাদ সমগ্র মানুষের জন্য। আজকে পৃথিবীর যেদিকে তাকাই না কেন, এই সুন্দর পৃথিবী আমরা দেখতে পাচ্ছি। আমরা এই সুন্দর পৃথিবীকে আমাদের আমাদের মতন করে আমরা ভালোবাসছি এবং আমরা ব্যবহার করছি। আমরা জানি না কিভাবে এই পৃথিবী কে সৃষ্টি করলেন। প্রিয় ভাই বোন, যে এই পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আকাশ বাতাস এবং প্রতিটি জীব জন্তু গাছপালা নদী নালা সৃষ্টিকে তত্ত্বাবধান করছেন, সেই সৃষ্টিকর্তা আর কেউ নয়, তিনি একজন। তার নাম আমরা জানি, তিনি হচ্ছেন ঈশ্বর। কেউ বলেন ঈশ্বর, কেউ বলেন গড, আবার বিভিন্ন ভাবে নানান ভাই বোন নানান ভাবে তাকে সম্বোধন করে থাকেন।
কিন্তু পৃথিবীতে আমরা যে বইটিকে সর্বভাষায় পৃথিবীর প্রতিটি মানুষ যাকে সংগ্রহ করে এবং অতি যত্নের সঙ্গে পড়ে, পড়াশোনা করে, যার থেকে পৃথিবীর সমস্ত জ্ঞানী লোকেরা আজ পর্যন্ত জ্ঞান আরোহণ করে থাকেন, সেই বইটার নাম হচ্ছে বাইবেল। আর এই বাইবেলটি ঈশ্বর মানুষকে দুটি বা কতকগুলো উপহার দিয়েছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে বাইবেল। এই বাইবেলটি আজকে আমরা বাংলা ভাষাতেও পাই, পৃথিবীর প্রায় সব ভাষাতে এই বাইবেলকে ট্রান্সলেট করা হয়েছে, অনুবাদ করা হয়েছে। এবং পৃথিবীর এমন কোন দেশ নাই যে দেশে এই বাইবেলকে সম্মান বা আদর করা হয়। কারণ এই বাইবেল একমাত্র বই যেখানে সত্য সনাতন ঈশ্বরের পরিচয় দেওয়া আছে এবং তার বিষয়ে তার প্রেমের কথা এই বাইবেলে দেওয়া আছে। ঈশ্বরের যে বিশেষ কতকগুলো, আজকে পৃথিবীর কোন মানুষ তার জন্ম তারিখ, মৃত্যু তারিখ ঘোষণা করতে পারবেন না। সে যে কোনো ধর্মের বিশ্বাসী হোক না কেন, যে কোনো ভাষাভাষীর লোক হোক না কেন, আমাদের প্রত্যেকের আধার কার্ডে আমাদের যে জন্ম তারিখ বা ভোটার কার্ডে আমাদের যে জন্ম তারিখ আছে, সেই তারিখটি খ্রিস্ট, সেইটাও খ্রিস্টাব্দ দিয়ে আপনাকে প্রকাশ করতে হবে। প্রিয় ভাই বোন, এই খ্রিস্টকে ছাড়া পৃথিবীর এমন কোন মানুষ নেই যে একটা দিন গণনা করতে পারে। কিন্তু তথাপি আমরা এমনই যে আমরা এই খ্রিস্টাব্দকে জানি না, খ্রিস্টকেই জানি না, আর জানবার চেষ্টাও করি না। কিন্তু আজকে আপনাদের কাছে বলতে এসেছি সেই খ্রিস্টের কথা। এই সেই খ্রিস্ট হচ্ছেন ঈশ্বরের একটি অবর্ণনাতীত দান, যে দানের কথা আজকে আমরা বলতে এসেছি। সমুদয় মানুষের হবে, অর্থাৎ পৃথিবীর প্রতিটি মানুষের জন্য যীশু খ্রিস্ট। কারণ আপনি এই খ্রিস্টাব্দ ছাড়া কিছু লিখতে পারবেন না।
আজকে আমি যে ছবিটা দেখাচ্ছি এটা সেই ঈশ্বরের প্রেমের ছবি। এই সুন্দর পৃথিবী তিনি সৃষ্টি করেছিলেন। এখানে আমরা নদ, নদী, পাহাড়, পর্বত, সূর্য, চন্দ্র সবই দেখতে পাচ্ছি এবং জীব জন্তু থেকে আরম্ভ সবই দেখতে পাচ্ছি। আর এসব সৃষ্টি করেছেন সেই একমাত্র ঈশ্বর, প্রেমময় ঈশ্বর। সেই সৃষ্টির মধ্যে তিনি এই সৃষ্টিকে উপভোগ করার জন্য এবং দেখভাল করার জন্য তিনি মানুষকে সৃষ্টি করলেন। একটু উল্টাও। তিনি মানুষকে সৃষ্টি করলেন এবং মানুষকে সৃষ্টি করে তিনি এই পৃথিবীকে দেখভাল দেখভাল করার জন্য বলেছিলেন। আর সেই মানুষ ঈশ্বরের অবাধ্য হয়ে পাপ করেছিল এবং সেই সেই পবিত্র ঈশ্বরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। এবং তার জন্য ঈশ্বর কি করলেন? তিনি এই যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠালেন, কারণ তিনি প্রেমময় ঈশ্বর। তিনি আসলেন কারণ তিনি একটা বিধান দিয়েছিলেন যে রক্ত সেচন ব্যতি রেখে পাপের মোচন হবে না, এবং সেই রক্ত গরু, ছাগল বা জীবজন্তুর রক্তে নয়। তিনি মানুষের জন্য, আপনি যদি হসপিটালে ভর্তি হন, আপনার যদি রক্তের দরকার হয়, তবে গরু ছাগলের রক্তে বা জীবজন্তুর রক্তে ডাক্তারে আপনার কোনো সুরাহা হবে না। আপনার জন্য মানুষের রক্ত দরকার। তাই মানুষের পরিত্রাণের জন্য, পাপের থেকে মুক্তির জন্য পবিত্র মানুষের দরকার, তার রক্ত দরকার। এবং এটা ঈশ্বরের বিধান ছিল। সেই কারণে ঈশ্বর তিনি কি করলেন? এই যীশু খ্রিস্টকে পাঠালেন। যীশু খ্রিস্ট তিনি ঈশ্বর, কিন্তু পবিত্র আত্মার দ্বারা কুমারীর গর্ভে জন্ম জন্মধারণ করলেন। এবং তিনি কি করলেন? এই পৃথিবীতে এসেছিলেন কেবলমাত্র আপনার এবং আমার জন্য, সমগ্র মানুষের জন্য পাপ পাপের বেতন রূপে এই মৃত্যুর জন্য তার সেই রক্ত দিতে তিনি এসেছিলেন। এবং তিনি পৃথিবীতে এসে মাত্র সাড়ে তেত্রিশ বছর ছিলেন এবং প্রতিটি মানুষকে একটি কথা বলেছেন যে তোমরা মন পরিবর্তন করো, ঈশ্বরে বিশ্বাস করো। কোনো ধর্ম পরিবর্তন নয়। প্রিয় ভাই বোন, বাইবেলে কোনো ধর্মের কথা লেখা নেই, আমরা জানি না। বাইবেলে কেবল বলে যে তোমার মন পরিবর্তন করো, তুমি মন্দ থেকে ফেরো এবং ঈশ্বরকে তুমি চেনো এবং ঈশ্বরকে প্রেম করো এবং প্রতিবাসীকে নিজের মতন প্রেম করো। এখানে দেখতে পাচ্ছি যিশু এসেছেন এবং তিনি মানুষের কাছে তার প্রেমের কথা বলছেন যে তোমরা পরস্পর পরস্পরকে প্রেম করো এবং ঈশ্বরকে ভালোবাসো। শুধু তাই নয়, তিনি যিশু যে তিনি ঈশ্বর ছিলেন তার প্রমাণের জন্য বহু মানুষকে সর্বপ্রকার রোগ ব্যাধিকে তিনি, যত অসুস্থ লোক তার কাছে এসেছে তাদেরকে তিনি সুস্থতা দান করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পক্ষাঘাতী রোগীকে তার প্রতিবেশীরা তার কাছে এনেছে আর তিনি তাকে আশীর্বাদ করছেন এবং তিনি সুস্থ হচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি আরো বিভিন্ন মা ভাই বোন পাড়া প্রতিবেশী যেখানে যিশু যাচ্ছে সেখানে সমস্ত অসুস্থ রোগীদেরকে নিয়ে আসছেন আর তিনি এক এক করে সুস্থতা দান করছেন। তিনি ঈশ্বর ছিলেন বলে তার পক্ষে পৃথিবীর এমন কোনো রোগ নেই যাকে তিনি সুস্থ করতে পারেন। তিনি এসেছিলেন এবং প্রমাণ দেওয়ার জন্য, তিনি যে ঈশ্বর ছিলেন তার প্রমাণের জন্য এইভাবে তিনি অসুস্থ রোগীদেরকে সুস্থ করেছেন। এখানে দেখতে পাচ্ছি একা একটি লোক তিনি গাছের উপর উঠে যিশুকে দেখছেন, যিশু যে পথে যাচ্ছেন। আর সেই লোকটির নাম ছিল সক্কেয়, এবং সে সে লম্বায় খাটো ছিল, অর্থাৎ বেঁটে ছিল, কিন্তু সে করগ্রাহী ছিল। সে যিশুকে দেখবার জন্য গাছে উঠেছিল আর যিশু তার দিকে তাকিয়ে বললেন, সক্কেয় তুমি নেমে এসো, আমি তোমার বাড়িতে আজকে যাব এবং আহার পান করব। এবং তিনি করলেন কি, তিনি সেই গাছ থেকে নেমে আসলেন এবং সক্কেয়কে ওই মন পরিবর্তন করার কথা বললেন যে তুমি লোককে ঠকাচ্ছ, লোকের কাছ থেকে সুদ নিচ্ছ, লোকের কাছ থেকে তুমি বেশি করে পয়সা নিচ্ছ, এর জন্য তুমি পাপ করছো, এই পাপের কারণে তোমাকে নরকে যেতে হবে। মন পরিবর্তন করো এবং তুমি সব রকম মন্দ থেকে ফেলো। আর বলতে তাকে তিনি বললেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যিশু তিনি নৌকা করে যাচ্ছেন আর হঠাৎ তিনি তার শিষ্যদের বলছেন তোমার নৌকা করে যাও, এবং তিনি পরে যাচ্ছেন, প্রার্থনা করছিলেন। পরে যখন তিনি যাচ্ছিলেন তখন কি করলেন, তিনি কি করলেন, সমুদ্রের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। যিশু ছিলেন ঈশ্বর, তাই তার পক্ষে সমুদ্রের উপরে হেঁটে যাওয়া সম্ভব ছিল। পৃথিবীতে মানুষকে জানাতে যে যিশু যে ঈশ্বর, তাই জন্য তিনি জলের উপর দিয়ে হেঁটে গেলেন। শিষ্যরা ভয় পেয়ে গেছিল। এখানে দেখতে পাচ্ছি একটি মেয়ে, একটি মা, তার মেয়ে, একটিমাত্র মেয়ে, সে মারা গেছে, খুব কান্নাকাটি করছে। আর তিনি যিশু কি করলেন, সেই মায়ের সেই বাড়িতে আসলেন এবং সেই মেয়েটাকে নাম ধরে ডেকে হাত ধরে বললেন, না ও মরেনি, ও ঘুমাচ্ছে। আর তাকে তিনি জীবন দিলেন, কারণ তিনি ঈশ্বর, তাই মরা মানুষকেও তিনি জীবন দিতে পারেন। ঈশ্বরের যে কত কতগুলো বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এই প্রকৃতি তার কথা শোনে, সমস্ত রোগ ব্যাধি তার কথা সুস্থ হয়, মরা জীবন পায়। এখানে দেখতে পাচ্ছি এই পক্ষাঘাতী লোক, অন্ধ লোক, সে যিশুর কাছে এসেছে আর যিশু তাকে সুস্থতা দান করছে। এবং সেই সময় যে সমস্ত যাজকরা ছিল, পুরোহিতরা ছিল, অর্থাৎ ধর্মীয় নেতারা ছিল, তারা যিশুর উপর রেগে গেল যে এই লোকটি বিনা পয়সায় এই সমস্ত লোকদের উপকার করছে, সুতরাং এই লোকটাকে পৃথিবী থেকে না সরালে চলবে না। তাই তার বিরুদ্ধে তার বিরুদ্ধে নানান রকম পরিকল্পনা করে তাকে কি করলেন, ধরে নিয়ে এসে এই পিলাতের কাছে বিচারের জন্য নিয়ে আসলেন এবং তার বিরুদ্ধে নির্দিষ্ট কোনো রকম দোষ দেখতে পাচ্ছে না পিলাত। তিনি বলছেন এর কোনো দোষ নেই। শুধু তাই নয়, যিশু তাদেরকে বলেছিলেন তোমাদের মধ্যে কে আছো আমার বিরুদ্ধে একটা পাপ দেখাতে পারবে? কেউ কোনো পাপ দেখাতে পারেনি। যিশু ছিলেন নিষ্পাপ, কারণ তিনি ঈশ্বর। ঈশ্বরের একটি বিশেষ গুণ হচ্ছে ঈশ্বর হচ্ছেন পবিত্র, তার মধ্যে কোনো অপবিত্রতা নেই।
দাদা, কুল গাছের কাছে যান, কুল গাছের কাছে এগিয়ে যান।
আর এখানে দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছি যিশুকে নিয়ে এসছে আর পিলাত বলছে এর কোনো দোষ নেই, কিন্তু ওই যাজকরা, ওই যে পুরোহিতরা, যারা যারা ধর্মীয় নেতা, তারা যিশুকে মারবার জন্য বলল না, ওকে ক্রুশে দাও। এবং বিনা পাপে বিনা দোষে সেদিনকে যিশুকে হাতে পায়ে পেরেক দিয়ে ক্রুশে তাকে মারা হয়েছিল। হাতে পায়ে পেরেক, মাথায় মাথার মুকুট। তিনি বলেছিলেন আমি এসেছি, আমি মানুষের পাপের জন্য মরব, কিন্তু তিন দিন পরে আবার বেঁচে উঠব। আমরা এখানে দেখতে পাচ্ছি তাকে মারার পরে কবর দেওয়া হয়েছে এবং তার তার যে সঙ্গীরা ছিলেন, শিষ্যরা শিষ্যরা ছিলেন, তারা তার মা থেকে আরম্ভ করে সকলে ছুটে এসেছে তার সেই কবর দেখতে। এসেছে যে কবর খোলা। প্রিয় ভাই বোন, যিশুকে মেরে রাখা যায়নি, তিনি উঠে পড়েছেন, তিনি পুনরুত্থিত হয়েছেন। এই স্বর্গদূত বলছে তাকে, তাদেরকে, তোমরা কেন জীবিতকে কেন এই মরার মধ্যে খুঁজতে এসেছো? এবং তোমরা যাও, তিনি বলেছেন তোমাদের সঙ্গে গালিলে দেখা করবেন, সেখানে যাও, তুমি দেখতে পাবে। এবং এরা সব দেখতে পেল যে কবর ফাঁকা। প্রিয় ভাই বোন, পৃথিবীতে অনেক গুরু এসেছেন, অনেক প্রবক্তা এসেছেন, তাদের কবর এখনো পর্যন্ত বন্ধ আছে। একজনও কবর খালি নেই, কারণ কেউ আর উঠতে পারেনি। যিশুর কবর আজও খালি আছে এবং কোটি কোটি মানুষ, সারা পৃথিবীর মানুষ সেই কবর দেখতে যাচ্ছে, সত্যি কি যিশু উঠেছেন? আর দেখা যাচ্ছে কবর এখনো খালি আছে, কারণ যিশু ছিলেন ঈশ্বর, তাকে মারা যায় না। এখানে যিশু উঠেছেন, শিষ্যরাও তা বিশ্বাস করতে পারেনি যিশু উঠেছেন। তখন বলছে আমার যতক্ষণ না তোমার এই হাতে পায়ে পেরেকে দাগ দেবো ততক্ষণ বিশ্বাস করব না। তখন যিশু হাত বাড়িয়ে দিয়েছেন, দেখো আমার এই হাত, দেখো এখানে পেরেকের পেরেকের দাগ আছে। আর যে থোমা, যে শিষ্য আমাদের এই ভারতবর্ষে এসেছিলেন সেই পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, এই পঞ্চান্ন খ্রিস্টাব্দে, তিনি সেই আঙুলে তার সেই হাতেতে আঙুল ঢুকিয়ে দেখেছে সেই গর্ত আছে, আর তখন বলছেন প্রভু আমার, ঈশ্বর আমার। তখন তার পায়ে তিনি পড়েছেন এবং তারপরে তিনি বললেন, সেই যিশু তাকে বললেন যাও, এই এই কথা সমুদায় জগতে যাও। আর সেই থেকে আমাদের ভারতবর্ষে তিনি আসলেন পঞ্চান্ন বছর, পঞ্চান্ন খ্রিস্টাব্দে। আর সেই থেকে কেরালা থেকে আরম্ভ করে আস্তে আস্তে সাউথ ইন্ডিয়া থেকে আরম্ভ করে সমগ্র ভারতবর্ষে আজকে এই খ্রিস্টকে বিশ্বাস করেছে আর এই সত্যটা সকলে জেনেছে। আর তিনি বললেন আমি আমি স্বর্গে যাচ্ছি, আবার আসবো। আর এরকম সকলের সামনে তিনি বেঁচে ওঠার, কবর থেকে বেঁচে ওঠার আবার চল্লিশ দিন পরে তিনি সশরীরে সকলের সামনে ঊর্ধ্বে চলে যাচ্ছেন এবং তখন তারা আওয়াজ শুনতে পাচ্ছে, একজন কেউ বলছে স্বর্গ থেকে, তাদেরকে ঘোষণা করছে, তোমরা যেমন ভাবে যিশুকে যেতে দেখছো তেমন ভাবে তিনি আবার আসবেন। যিশু বলে গেছিলেন আমি আবার আসবো, এবং তিনি এইভাবে তিনি চলে গেলেন। এবং কি বললেন, প্রতিটি মানুষকে আজকে এরপরে এই পৃথিবীতে শেষ সময় আসবে যখন প্রত্যেকটি মানুষের বিচারের জন্য খ্রিস্টের সামনে দাঁড়াতে হবে। আমরা জানি একথা লেখা আছে, সেই কিয়ামতের দিনে ঈসা সালাম প্রত্যেকের বিচার করবেন। প্রিয় ভাই, এই বিচারের জন্য আমরা দেখতে পাচ্ছি সমগ্র লোককে লেখা আছে সমগ্র জানুপাতিত হবে এবং সকল জিহ্বা স্বীকার করবে যিশুই ঈশ্বর। এবং তারপরে আমরা দেখব বিচার হবে। বিচারের পরে মানুষকে দুটি রাস্তা, এই পৃথিবীতে দুটি রাস্তা আমরা এখন দেখতে পাচ্ছি। একটি অতি সরু রাস্তা, অর্থাৎ যারা যিশুকে বিশ্বাস করছে অত্যন্ত কঠিন জীবন তাদেরকে যাপন করতে হচ্ছে, কারণ মন্দ থেকে তাদেরকে, মন্দের সঙ্গে কোনো কোনো আপোষ চলবে না, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ চলবে না, তাদেরকে পবিত্রভাবে জীবন যাপন করে এই সরু রাস্তায় তাদের জীবন যাপন করতে হবে। আরেকটা এই জগতের রাস্তা, চওড়া রাস্তা, যেখানে সব রকম মন্দতার সঙ্গে সব রকম ভাবেই জীবন যাপন করা যায়, কিন্তু এই জগতে এই মন্দতার সঙ্গে জীবন যাপন করলে নিশ্চিত নরক। কিন্তু যারা পবিত্রভাবে নিজেকে সংযম করে ওই সরু রাস্তায় যিশুর দেখানো পথে চলবে, তারা স্বর্গে পৌঁছাবে। প্রিয় ভাই বোন, আজকে আমাদের কাছে সিদ্ধান্তের বিষয় আছে, আমরা কোন পথ নেব, ওই সরু পথ না চওড়া পথ? সরু পথ অত্যন্ত কঠিন পথ, সেটা হচ্ছে যিশুর পথ। চওড়া পথ অত্যন্ত চওড়া পথ, সহজ পথ, এবং বেশিরভাগ লোক লেখা আছে বেশিরভাগ মানুষ সেই পথেই চলেছে। প্রিয় ভাই বোন, আজকে সুসংবাদ সুসংবাদ এই যে যিশু এসেছিলেন আপনাকে আমাকে মুক্তি দিতে, পাপের ক্ষমা দিতে। তিনি এসেছিলেন তিনি আমাদেরকে সৎ পথ, সত্য পথ দেখাতে। আজকে দিনে যদি আমরা মন্দ পথ ছেড়ে খ্রিস্টের পথে যাই, তাহলে প্রিয় ভাই বোন আমরাও একদিন স্বর্গে পৌঁছাবো, কারণ যিশু নিজে স্বর্গে গেছিলেন। আজকে যদি কারোর কোনো এ বিষয়ে আরো জানতে থাকেন, জানতে জানার ইচ্ছা হয়, প্রিয় ভাই বোন আপনারা অনুগ্রহ করে পাশেই আমাদের মণ্ডলী আছে, ভাইরা আছেন গৌরীপুরে মনসাতলার পেছনে সাহুপাড়াতে, আপনারা যে কোনো সময় আসতে পারেন এবং সেই ভাই বোনদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদেরকে যে পত্রিকা দেওয়া হচ্ছে, ছোট ছোট কাগজ দেওয়া হচ্ছে বা বই দিচ্ছে, অনুগ্রহ করে পড়বেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সেখানে ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আপনারা ধন্যবাদ দিই আপনারা আমার আমাদের এই বক্তব্য শোনার জন্য এবং আমাদেরকে এই সহযোগিতা করার জন্য। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন।